আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকালকে একটি নিউজ হয়েছে, সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ এবং তৈরি করছে হিট প্ল্যান-২। আমার কথা হচ্ছে, আওয়ামী লীগ যদি আবার সক্রিয় হয়, নতুন করে হিট প্ল্যান-২ তৈরি করে, তাহলে হিট প্ল্যান-১ কি? সেই নিউজের মধ্যে উল্লেখ করা আছে, হিট প্ল্যান 1টা হচ্ছে আওয়ামী লীগ আগস্টের মধ্যে এই সরকার উৎখাতের পরিকল্পনা করেছিল, কিন্তু সেটা করতে ব্যর্থ হয়েছে। আগস্টে এ সরকার উৎখাতের পরিকল্পনা করার জন্য অনেক ট্রেনিং নেওয়া হয়েছে এবং অনেক সন্ত্রাসীদেরকে নাকি ঢাকায় এনেছিল, কিন্তু বাংলাদেশ পুলিশ এবং এই সরকারের তৎপরতার কারণে এবং গোয়েন্দা তৎপরতার কারণে আওয়ামী লীগ সফল হয়নি। সে কারণে এখন নতুন করে নাকি আবার হিট প্ল্যান-২ এর সকল কার্যক্রম শুরু করেছে। এই হিট প্ল্যান-২ বাস্তবায়ন করার জন্য আওয়ামী লীগের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে শীর্ষস্থানীয় কয়েকজন নেতাকে। সেখানের মধ্যে আছে জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিম এবং আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মহিবুল হাসান নোফেল, আরও দুইজন শীর্ষস্থানীয় নেতা, তার মধ্যে মাহবুবুল হক হানিফও আছে। তাদের দায়িত্বে হিট প্ল্যান-২ যাতে বাংলাদেশে ঘটাতে পারে তার পরিকল্পনার দায়িত্ব দিয়েছে। প্রথম হিট প্ল্যান-২ সক্রিয়ভাবে শুরু হবে দক্ষিণাঞ্চল থেকে। সেখান থেকেই হিট প্ল্যান-২ এর সকল কার্যক্রম শুরু হবে। দক্ষিণাঞ্চলের মাধ্যমে আস্তে আস্তে সারা বাংলাদেশে বিস্তৃত হয়ে যাবে। এটা যুগান্তরের যেখানে নিউজ হয়েছে সেখানে এই সকল বিষয় উল্লেখ করা হয়েছে। হিট প্ল্যান-২ এর মেইন কাজ হচ্ছে এই সরকারকে উৎখাত করা। দ্বিতীয় কাজ হচ্ছে তারেক জিয়া যাতে দেশে না আসতে পারে সেটার জন্য যা কিছু করার সেটা করা এবং বাংলাদেশকে অস্থিতিশীল অবস্থা তৈরি করা, যাতে জনমনে আতঙ্ক তৈরি হয় এবং নির্বাচনের প্রক্রিয়া ব্যাহত হয়, যাতে নির্বাচন ভণ্ডুল হয়ে যায়। এগুলা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার কারণগুলা হিসাবে কি কি ঘটাতে পারে হিট প্ল্যান-২ এর সকল কিছু উল্লেখ করেছে যুগান্তরের ওই নিউজটাতে। আমার কথা হচ্ছে, আওয়ামী লীগ ইন্ডিয়া বসে এত সিক্রেট ভাবে তারা প্ল্যানগুলা করছে, এই প্ল্যানগুলো যুগান্তরে কিভাবে জানে? আর হিট প্ল্যান-২ এর সকল প্ল্যানের খবর যদি যুগান্তরে জেনেই যায়, তাহলে এটা প্ল্যান কি করে হলো? কোনো কিছু প্ল্যান করেছে আওয়ামী লীগ, প্ল্যানটা যদি সকলে জেনে যায়, এটার প্ল্যান হলো? প্ল্যান হতে হবে এমন কিছু যেটা করবে কিন্তু কেউ জানবে না, কিন্তু ঘটনা ঘটে যেতে হবে। আর এরা যে সিরিয়ালের নাম্বারগুলো দিয়ে বলা হয়েছে যে ১ নাম্বারে সরকার উৎখাত করবে, ২ নাম্বারে তারেক জিয়া যাতে দেশে না আসতে পারে সেটার একটা পরিকল্পনা ছক আসছে, ৩ নাম্বারে দেশের মধ্যে গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি করবে যাতে জনমনে আতঙ্ক তৈরি হয়। এখন আমার কথা হচ্ছে, তারেক জিয়া যে দেশে না আসুক এটা আওয়ামী লীগ কেন চাইবে? এটা তো এখন প্রথমত চাচ্ছে ডক্টর ইউনূস সরকার, দ্বিতীয়ত জামাত, এনসিপি সকলেই চাচ্ছে। ওদের মনের কথা আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। ডক্টর ইউনূস সরকারকে উৎখাত করতে কে চাচ্ছে না? সাধারণ জনগণ সকলেই চাচ্ছে ডক্টর ইউনূস সরকার উৎখাত হয়ে যাক, নির্বাচন দিয়ে হোক, যেভাবে হোক ডক্টর ইউনূস সরকার চলে যাক। আর বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না এবং নির্বাচন দিলেও প্রশ্নবিদ্ধ হবে, সেটা সাধারণ জনগণ বলছে, সিনিয়র সাংবাদিক বলছে, সকলে এই বিষয়ে একমত হচ্ছে। জাস্ট 10% লোক ছাড়া 90% লোক এটাতে একমত যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। তো বাংলাদেশ ছাড়া আওয়ামী লীগ, বাংলাদেশের নির্বাচন হলো আওয়ামী লীগ ছাড়া নির্বাচন তো এমনি ভন্ডুল হয়ে যাবে। আওয়ামী লীগ ভন্ডুল করার কি আছে? সে নির্বাচন হওয়ার পরও, নির্বাচিত সরকার আসার পরও বেশি দিন টিকে থাকবে? টিকে তো থাকবে না। তাই hit plan 2, hit plan 1, hit plan 3 সক্রিয় হচ্ছে আওয়ামী লীগের কর্মীরা এই সরকারকে উৎখাতের জন্য। ভাই, এ সকল নিউজ দিয়ে কোনো লাভ নাই। আপনারা যেগুলো করবেন সে সকল কিছু আওয়ামী লীগের উপর চাপানোর জন্য এই ধরনের নিউজ করা হচ্ছে। আর আওয়ামী লীগ যদি এই ধরনের কোনো প্ল্যানিং করেই থাকে, আপনাদের কাছে খবর আসার কথা না, কারণ এটা খুব সিক্রেট ভাবে করতে হবে। কারণ ডক্টর সরকারকে উৎখাত করবে এই বিষয়টা যদি আপনারা জেনেই যান তো উৎখাত করা সম্ভব হবে? শত্রুপক্ষকে আমি ক্ষতি করব, কিন্তু আগে ভাগে যদি শত্রুপক্ষ ওই ব্যাপারটা জেনে যায় আমি ক্ষতি করব, শত্রুপক্ষ তো আমার থেকে শক্তিশালী অবস্থান নিয়ে বসে থাকবে আমার সাথে ফাইট দেওয়ার জন্য, যাতে আমি না পারি তার থেকে ভালো প্রিপেয়ার্ড হয়ে যাবে। তাহলে এটা প্ল্যান কি করে হলো? এটা এক নম্বরে আপনাদের মিথ্যা নিউজ, এটাতে প্রমাণিত হয়ে যায়। দ্বিতীয় ব্যাপার হচ্ছে তারেক জিয়ার ব্যাপারে যে কথাটা বলেছেন, তারেক জিয়া যাতে দেশে না আসুক সেটার ব্যাপারে খুব সোচ্চার হয়ে গিয়েছে আওয়ামী লীগ, এই সেই বক্কচক, এগুলো তো আপনারাই বলছেন। আপনারা তারেক জিয়াকে দেশে আসতে দিচ্ছেন না, 11 মাস হয়ে গিয়েছে। এটা কি আওয়ামী লীগের কারণে তারেক জিয়া দেশে আসে নাই? এটা তো আর্মি বলেন, ডক্টর সরকার বলেন, এনসি বলেন, তাদের কারণে এটা তারেক জিয়া দেশে আসতে পারে না। তো এটা আওয়ামী লীগের উপর দোষ চাপাচ্ছেন কেন? দেশের মধ্যে 11 মাসে গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করেছেন আপনারা, হত্যা, গুম, খুন, মিথ্যা মামলা সকল কিছু করছেন আপনারা। তাহলে এটা আওয়ামী লীগ হিট প্ল্যান 2 করার কি আছে? 11 মাসে তো আপনারা সকল প্ল্যানের মধ্যে এগুলো আছে, এগুলো আপনারাই করছেন। আগামীতে আপনারা নির্বাচন দিবেন না, বিএনপির সাথে আপনাদের একটা ক্ল্যাশ হবে, দেশের মধ্যে গৃহযুদ্ধ পরিস্থিতি হবে, আন্দোলন সংগ্রাম হবে, এগুলো সকল কিছু দায় চাপানোর জন্য আগে থেকে এগুলো মোটিভ তৈরি করতেছেন, বিভিন্ন নিউজের মাধ্যমে জনমনে আপনারা এগুলো ঢুকিয়ে দিতে চাচ্ছেন। সেটা হবে না, কারণ আওয়ামী লীগ এত চুনোপুটি দল না। একটা প্ল্যান করছে তারা নিজেরা নিজেরা মিলে, ওই প্ল্যানটা আপনাদের কাছে চলে আসবে, আপনারা সকল কিছু পুঙ্খানুপুঙ্খানু জানবেন, কোন অঞ্চল থেকে আওয়ামী লীগের হিটপ্ল্যান 2 এর কার্যক্রম শুরু হবে, আওয়ামী লীগ কোন কাজগুলা করবে। মানে আপনাদেরকে মনে হচ্ছে যেটাই প্ল্যান করেছে ফোন করে মহিবুল হাসান নোফেল, মাহবুবুল হক হানিফ, বাহাউদ্দিন নাসিম, জাহাঙ্গীর কবির নানক সকলে একত্রিত বসে লাইভে এসে আপনাকে সকল প্ল্যানের কথা বলে দিয়েছে। আপনি তারপরে এই জিনিসটা নিউজ করেছেন, মনে হচ্ছে সেটাই। আর এই যে কাহিনীটা আপনারা বানাইছেন সুন্দর করে গোছানো, এই কাহিনীটা বানাতেও আপনাদের অনেক সময় লাগছে। এটা দেখেই বোঝা যায় আপনারা খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে গোছানোভাবে লেখাটা লিখেছেন এমনভাবে যাতে জনগণের বিশ্বাসযোগ্য হয়। কিন্তু আমার কথা হচ্ছে, আগস্ট হিট প্ল্যান ওয়ানের কোনো প্ল্যানিং ছিল না দেশে অরাজকতা তৈরি করার বা দেশের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করা আওয়ামী লীগের কোনো প্ল্যান ছিল না। কারণ আগস্ট মাস হচ্ছে আওয়ামী লীগের জন্য শোকের মাস। ও শোকের মাসে কেন দেশের মধ্যে আর অরাজকতা করবে, সরকারি বিভিন্ন ভবন টবন ধ্বংস করে দিবে, আপনাদের মতো জঙ্গি হামলা করে আপনারা যেরকম 5 আগস্ট করেছেন সেরকম ভাবে। এটা আওয়ামী লীগ কখনোই করার প্ল্যান ছিল না। এটা বরং আপনারা নিজের মনের আতঙ্ক থেকে নিউজ ছড়িয়ে দিয়েছেন এবং সরকারের ভাবমূর্তি এমনভাবে আপনারা তুলে ধরার চেষ্টা করেছেন যে দেখছেন আমাদের তৎপরতার কারণে, পুলিশের তৎপরতার কারণে, সরকারের কাছে গোয়েন্দা নিউজের কারণে আওয়ামী লীগ কিছু করতে পারে নাই, আমরা দমিয়ে রেখেছি, রাজপথেও নামতে পারে না। এটা আপনারা নিজেরা নিজেরা মানে নিজেদেরকে বড় মনে করছেন এবং জনগণের কাছে বড় মন করাচ্ছেন। তাই এগুলা করে কোনো লাভ হবে না। আওয়ামী লীগ ঠিকই আওয়ামী লীগের প্ল্যান মতো কাজ করে আওয়ামী লীগ ঠিকই এই সরকারকে সময় মতো উৎখাত করবে এবং শেখ হাসিনাকে কিভাবে দেশে ফিরিয়ে এনে আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসাবে সেটা আওয়ামী লীগ ভালো করেই জানে। আর সংবিধান অনুযায়ী শেখ হাসিনা যে এখনো প্রধানমন্ত্রী, দেশের সাধারণ জনগণ সকলেই মানে, আওয়ামী লীগের সকল কর্মীই মানে। আর এবং সাধারণ জনগণ একদম রিকশাওয়ালা থেকে শুরু করে ধনী পর্যন্ত সকলেই চাই দেশের যে ক্রান্তি লগ্ন, দেশের যে খারাপ অবস্থা হয়ে গিয়েছে, শেখ হাসিনা এই অবস্থায় আবার বাংলাদেশে ফিরে এসে প্রধানমন্ত্রীর চেয়ারে বসুক এবং বাংলাদেশ শাসন করুক। সেটার জন্য হিট প্ল্যান 1 বলেন, হিট প্ল্যান 2 বলেন, হিট প্ল্যান 3 বলেন, হিট প্ল্যান 4, 5 যত কিছু করা লাগে সকল কিছুই আওয়ামী লীগ করবে। কিন্তু সে প্ল্যান আপনাদেরকে ফোন করে বাতাবে না বা ফোন করে বলবে না। আপনারা যেভাবে করে সাজিয়ে সাজিয়ে প্ল্যানের কথা লিখছেন, প্ল্যানের কথা বলে দিলে সেটার প্ল্যান হলো কি? এসব হাস্যকর নিউজ করে মানুষ হাসায়েন না। হ্যাঁ, আপনারা কিছু ধারণা করে কিছু বিষয় বলেছেন, সেগুলো হয়তো মিলেও যেতে পারে, এটা ধারণার করে যেসব নিউজ করেছেন, কিন্তু সম্পূর্ণ যে আপনারা যেভাবে লিখেছেন সকল প্ল্যান যদি আপনাদেরকে বলে দেয় সেটা তার সাকসেস হবে না। তাই ধারণার বশত হয়তো কিছু মিলে যেতে পারে, তার মানে এই না যে যা কিছু লিখেছেন সকল কিছু এই প্ল্যানের মধ্যে আওয়ামী লীগের হয়তো আছে। এটা আমার ব্যক্তিগত অভিমত হিসেবে আমি বললাম, আমার বিশ্লেষণ আমিই করেছি, বাকিটা জনগণের উপর এবং যে নিউজ করেছে সেই ভালো জানে। আর আওয়ামী লীগ আগামীতে কি প্ল্যান করছে এটা সাধারণ তৃণমূলও বুঝতে পারবে না, একমাত্র শীর্ষস্থানীয় নেতারা ছাড়াই আর শেখ হাসিনা ছাড়াই। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে আওয়ামী লীগ। আর আওয়ামী লীগের প্ল্যান এত দুর্বল হওয়ার কথা না। এটাই মানুষ দাবা খেলতে বসলো, plan 1, plan 2, plan 3 থাকে। 1 মিস হলে 2 কাজ করার চেষ্টা করে, 2 কাজ না হলে 3 কাজ করার চেষ্টা করে। এটাই হচ্ছে রাজনীতির সৌন্দর্য, এটাই হচ্ছে রাজনীতির মেইন খেলা। আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।